গাভী বাছুর 29,500 টাকা, মাথা নষ্ট করা দাম, পানির দামে চলতেছে বর্তমানে। তা আসলে দর্শক দেখেন কত সুন্দর একটা ষাঁড় বাছুর সহ এটা 40,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন ফখরুল ভাইয়ের কাছে।
40, জোড়া 40। জি, বিক্রির দাম 26, 26।
কত ভাই? 26,000। দর্শক মাথা নষ্ট করা অফার। দর্শক দেখেন এই গাভী এবং এই বাছুর অনলি 42,000 টাকা বিক্রি করবেন।
বিক্রি দাম 42,000 টাকা। জি জি, 42। জি জি
আজকে একটা বিশেষ অফার আছে, দর্শক যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবে তারা কিন্তু এই অফারটা পাবে।
জি, বিশেষ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ 20 জুন 2025 রোজ শুক্রবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার হাটটি বসে। অনেকেই আমারে বলেন ফোন দিয়ে যে ভাই হাটের ঠিকানা কিবারে বসে, এগুলো আপনারা ফলো করেন না, এটা আপনাদের ব্যর্থতা। তো ভালো করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু সবকিছু সম্পর্কে ধারণা পেয়ে যাবেন, কাউকে আর ফোন করা লাগবে না। আর এই হাটে আসতে চাইলে আসবেন হচ্ছে কাটাখালী নামবেন, খুলনা কাটাখালী বাস স্ট্যান্ডে নামে ওখান থেকে সরাসরি আপনারা চলে আসতে পারবেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে আমার সামনে যে গরুগুলো আছে, এই গরুগুলো আমাদের ফখরুল ভাইয়ের। কেমন কি দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি করতে চাচ্ছে জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সকালবেলা আমি আসলে আমারই অফার দিয়ে দিচ্ছেন ভাই, আজকে একটা বিশেষ অফার আছে।
জি জি
দর্শক যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবে তারা কিন্তু এই অফারটা পাবে নাকি?
জি, বিশেষ। জি জি জি
দর্শক আজকে কিন্তু সম্পূর্ণ ফখরুল ভাই ভিডিওটি দেখবেন, লাস্টে এমন অফার দেবে অবিশ্বাস্য রেটে গরু আজকে, নাকি ভাই?
জি জি।
ভাই বর্তমান বাজার কেমন যাচ্ছে?
বাজার বর্তমান নর্মাল, অনেক নর্মাল।
নর্মাল, অনেক নর্মাল, সেটা তো দেখতেছি।
জি, গরু হাটে অনেক গরু।
আষাঢ় শ্রাবণ ভাদ্র তিন ভাইজান, তাহলে বাজার মোটামুটি কমই আছে না?
জি ভাইজান, কম, দাম কম।
আচ্ছা আমরা সেটা প্রমাণ দেখবো নাকি?
জি জি।
আসেন আমরা শুরু করি, কোন দিক দিয়ে শুরু করবো?
এই যে একটা গাভী বাচ্চা, এই যে গাভী, এই যে ষাঁড় বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটার বয়স কেমন আছে ভাইজান?
বাচ্চাটার বয়স আপনার 4 মাসটা হয়েছে না?
4 মাস।
জি।
আর এই গাভীটার দাঁতে কয়খান?
হ্যাঁ, গাভীটার দাঁতে 6টা, 6টা, 6টা।
দাঁতে 6টা।
জি।
এটা কি গরু এত সাদা?
এ হচ্ছে আপনার দেশি গরু, কিন্তু এটা সাদা এক জাত, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা হাসা,
এ মা যেরকম সার ও রং সেরকম।
হ্যাঁ হাসার মতো, হাসার মতো।
হাসা হাসা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এ ভক সাদা বলে না, ভক সাদা, এই যে ভক সাদা।
এ কেমন কি চাচ্ছেন?
এটা সা দাম হচ্ছে আপনার 58।
58।
হ্যাঁ, বেচা দাম হচ্ছে আপনার জায়গায় 55।
বেচা কিনা 55।
জি।
ভাইজান এটা দুধ কেমন হয়?
দুধ কেমন হবে এটা বলতে পারবো না, তবে দুধ হয়, বাচ্চার শরীর ভালো তো।
বাচ্চার শরীর ভালো যেহেতু, আপনার তো কিনা গরু, সঠিক জানেন না, কিন্তু বাচ্চার শরীর ভালো, তাতে ভালো দুধ হয় সেটা মনে হচ্ছে।
হ্যাঁ জি জি। না না, এটা আমি বলতে পারবো না। তাতে দুধ হয় বোঝা যাচ্ছে, দুধ না একবারে 55।
আচ্ছা তাহলে একবারে কত?
আচ্ছা 54, একবারে 54।
আচ্ছা আর কি আছে ভাইজান? 54।
হ্যাঁ 54।
54। দর্শকের জন্য আর 1000 টাকা ছাড়,
না আর ছাড় না, মানে 54ই।
54।
হ্যাঁ জি
বাছুর সহ এই গাভী 54,000 টাকা ফখরুল ভাইয়ের কাছে নিতে পারবেন ভাই।
জি
তারপরে দেখতে পাচ্ছি আরো একটা শুকনা গাভী, সাথে বাছুর আছে একটা বকনা বাছুর।
জি জি, বকনা বাচ্চা।
বাচ্চাটার বয়স কেমন আছে?
বাচ্চাটার বয়স 2.5 মাস থেকে 3 মাস হয় নাই, 3 মাস।
2.5 মাস থেকে 3 মাস। আর এই গাভীর দাঁতে কয়খান?
এই গাভীর দাঁত বেগল সব বয়স ঝাড়িছে।
দাঁত ঝাড়িছে। দুধ হয় কেমন ভাই?
দুধের প্রমাণ আমি দিতে পারবো না, এ সমস্ত দক্ষিণে গরু দুধের কথা বলতে পারবো না, বুঝছেন?
আচ্ছা, কিনা গরু তো, তবে খাওয়ালে দুধ হবে, কারণ আমার এই বাড়ির যে গরু দূরে নিলাম শুকনা গরু, এখন মোটামুটি খাওয়াচ্ছি, তা দুধ আগের থেকে বাড়িছে।
হ্যাঁ, খাওয়ালে দুধ হবে। আর জি জি, হ্যাঁ দুধ হবে তো। বাচ্চাগুলো দেখবেন কি সুন্দর হয়ে যাবে, কারণ গায়ের দুধ এসে যাচ্ছে। শরীর আপনি ভালো খাবার দিচ্ছেন, গায়ের হচ্ছে দুধ, বাচ্চা এখন শরীর ক্যালকেলা ভালো হয়ে যাবে।
আচ্ছা ভাই, এটা কেমন কি চাওয়া আপনার?
আচ্ছা, এটা ছাওয়া দাম 48, গাভী বাচ্চা সহ।
48 বাচ্চা সহ। ভাই এ কি কথা বলে রে,
এ মোটে অফার, ছাওয়া দাম 48,
চাওয়া দাম 48, তাও গাভী সহ বাচ্চা।
বেচা দাম 42, বিক্রি দাম 42।
দর্শক অবস্থাটা দেন ভাই, এটাও কি নিয়ে যাবো না বাড়ি? দর্শক দেন, এই গাভী এবং এই বাছুর অনলি 42,000 টাকা বিক্রি করবেন।
বিক্রি দাম 42,000 টাকা। জি জি, 42 হলে হবে, আর ছাড় হবে না।
দর্শকের উদ্দেশ্যে আর একটু ছাড় দিয়ে দেন ভাই, আর ছাড় নেই
48 থেকে 42 চলে আসে, বুঝতে পারতেছেন না?
তা ভাই। আমার গাভীর থেকে তো অনেক চেহারা ভালো, তাহলে তো আমার আগে কিনা লস হয়েছে, এখন দিন দিন দাম কমবে না ভাই।
চেহারা ভালো তো। হ্যাঁ, এটা নাও, এ দিয়ে দিছি, বাইরে দিয়ে কাকারে দিয়ে দিছি।
কি হলো ভাই, কি হলো? কত গেলেন? কত কত?
মাত্র 30,000 টাকা।
ষাঁড় বাছুর, বয়স কত ভাই?
ষাড় বাছুর, বয়স আপনার 1 বছর হচ্ছে।
ওরে বাবা, এদের পানির দামে ভাই।
ও সব আছে, ও বিচি মিচি সব আছে। মাত্র 30,000 টাকা দেন, পানির দামে দিয়েছি কাকারে, কাকার ব্যবসাও।
ফখরুল ভাই আজকে পানির দাম। দর্শক দেখেন বাজারের অবস্থা কি, এই গরু 30,000 টাকা দিয়ে দিচ্ছে পানির দামে, 1 বছর বয়সের গাভী এই ষাঁড়।
ষাড় ষাড়, এর মোটে পানির দাম।
ভাই এ কি রেট চলতেছে ভাই? খামারিরা এখন গরু না কিনলে লস।
আমার এখন কিনবে, লাভবান হবে এখন।
ঠিক আছে,
এই যে ভাইয়া ষাঁড় আর একটা আছে।
ষাঁড়ে আর একটা, ষাঁড়টার বয়স কেমন?
জি, এই ষাঁড়টার বয়স আপনার 12-14 মাস।
কেমন কি চাচ্ছেন?
এটা চা দাম হচ্ছে আপনার 42।
42। নাভি তো ঝুলানো আছে।
আর সুন্দর মাল।
আচ্ছা, বিক্রি দাম কত?
চাওয়া দাম 42, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় 38.5।
38.5।
হ্যাঁ, 38.5, ওই 38, 38,
আর একটু কম নিয়ে যাবে না? 38, বরাবর 38-এ এই শার্টটা নিতে পারবেন।
জি 38।
এটা তো বসে গেলেও ভাই এখন কতটুকু আছে রে?
বসে গেলেও তাতে লাভ হবে,
মন কানেকের ঘুরে আছে নাকি?
এক মনের বেশি, 50 কেজি যাবে না।
50 কেজি হবে না?
জি
তারপরে এটা কি ভাই?
বাজান, এটা গোশের গরু।
গোশের গরু, গাভী বকনা, গোশের বকনা।
জি, এটা গা বক না, এটা পারলে হবে না। এটা হচ্ছে গোশের জন্য কষাই যারা।
এই যে ডাইমো গরু নাকি তাই নাই?
হ্যাঁ হ্যাঁ, এসে দাইমো, ওই যে দাইমো বলে না, এসে দাইমো মাল হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা হয় না
এ দেখেন টিপলি বসতেছে না, বিশাল শক্ত।
ভাই। এটা গোশ আছে কতটুক?
এটা গোশ আছে আপনার 65 কেজি।
দাম চাচ্ছেন কত?
ছাওয়া দাম 42, বিক্রি করা দাম হচ্ছে আপনার জায়গায় 38.5,
বেচা কিনা 8.5। আর একটু কমাবে না ভাই?
ওই 38 হলে হবে।
তাহলে গোশের কেজি কত করে পড়লো?
গোশের কেজি পড়ছে তাতে আপনার 600 টাকা পড়ছে কেজি।
600 টাকা কেজি না ভাই? এদিকে দেখতে পাচ্ছেন এটা শুকনা গাভী, এই গাভীটা দাঁতে কয়খান?
জি, দাঁত ঝাড়িছে,
দাঁত দাঁড়িয়েছে। এটা তো মোটা বানাতে হবে তাই না?
মোটা তাজা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ছাওয়া দাম 28.5, 28.5 পানির দাম।
সাড়ে, এই সেই পানির দাম। দর্শক চাওয়া দাম 28.5, বেচা দাম কত ভাই?
বিক্রির দাম 26, 26,
26,000। দর্শক মাথা নষ্ট করা অফার ভাই। আজকে কি বাড়িতে বাধাই আছেন নাই? হ্যাঁ ভাই, আজকে কি বাড়িতে বাধাইছেন নাই?
বিক্রির দাম 26।
তাই এত এত কম দামে কেমনে ভাই?
না, মানুষে একটু গরু এখন হচ্ছে রাখার সময়, বুঝছেন, খামারে রাখার সময় দাম কম।
দাম কমে গেছে।
এখন খামারওয়ালারা এখন কিনলে সামনে লাভবান হবে। মনে করেন এখন যে টাকাতে কিনবে হাফ হাফ ব্যবসা হবে, হাফ হাফ ব্যবসা হবে।
খাবার ব্যবসা।
জি জি,
তাহলে এটা একবারে কত? 25, 26, তার কম আর হবে না?
না 26, 26, আর কম হবে না।
আর কম হবে না। তারপরে কোনটা দেখবো ভাই? ভাই এদিকে দেখতে পাচ্ছি আর একটা মানে গাভি, এটা কি সিঙ্গেল গাভি না বাচ্চা আছে?
সিঙ্গেল গাবি ওটা, ওটার দাঁত ঝাড়া, ওটার দাম আছে 28.5, বেচার দাম 26.5।
এটা কি? আচ্ছা, এটা তো গোসেও যাবে মনে হয়, ইসেও যাবে না?
যে লাইনে নেবে সেই সব লাইনে যাবে।
একবারে কত হলে ছাড়বেন?
এক বেড়া 26 হলে হবে, 26।
26, একেবারে 26। দর্শক আছে 26-এর গুলো কিন্তু অনেকগুলোই দেখলাম। তারপরে কি এই গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা সহ ওই যে
এই যে গাভী বাচ্চা আছে, এই যে ষাঁড় বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা সহ গাভী বাচ্চা সহ 43, 43 ছাওয়া দাম।
43,000 টাকা ছাওয়া। আচ্ছা, ওইটা দাঁতে কয়খান?
এ দাঁত বেগল বয়স।
দুধ তো হয় না মনে হয় না?
না না,
আচ্ছা, ষাঁড়টা কিন্তু অনেক সুন্দর। এই মা বাচ্চা কত কিছু আছেন ভাই?
মা বাচ্চা আছে 43, বিক্রি দাম হচ্ছে 41।
41।
হ্যাঁ 40 হলে হবে, 40, জোড়া 40।
দর্শক দেখেন কত সুন্দর একটা ষাঁড় বাছুর সহ এটা 40,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন ফখরুল ভাইয়ের কাছে।
জি
আজকে একেবারে সস্তা রেট।
সস্তা।
আপনার অবিশ্বাস্য দাম বলিলাম, সে অবিশ্বাস্য। আর একটা আছে অবিশ্বাস্য দাম ভাই। এই যে দর্শক মাথা নষ্ট করা ভাই, দাম আগে বলা যাবে না, আগে বৈশিষ্ট্য বলেন।
এইটা আর একটা আছে, এসে অফার না। হ্যাঁ হ্যাঁ,
এই গাভীর দাঁতে কয়খান?
এই গাভীর দাঁত আপনার উভার, উভার মানে সমান বয়স হয়ে উভার, মানে শেষের পথে।
জাইডে ওয়ার।
হ্যাঁ হ্যাঁ, ঝাইডো উভার।
দেখেন বাট কিন্তু খারাপ না, একেবারে বাটটা খারাপ না, খাওয়ালে দুধ হবে।
হ্যাঁ
আর বাচ্চা সে বাচ্চা, এটা কি বকনা বাচ্চা না?
দুধ হবে। হ্যাঁ বাচ্চা এটে বকনা বাচ্চা,
বকনা বাচ্চা সহ এই গাভী, দাঁত ঝাড়া গাভী, দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, দামটাও খুব কম।
দাম মোটে কম, মোটে পানির দাম।
ভাই বলে দেন চাওয়া দাম কত আর বিক্রি দাম কত?
ভাইজান চাওয়া দাম হচ্ছে 35।
35, 35 চাওয়া, বেচা কিনা দাম বলেন।
হ্যাঁ চাওয়া দাম, বিক্রি দাম হচ্ছে 30, মাত্র 30,000 টাকা।
বলেন কি দর্শক, বকনা বাছুর সহ এই গাভী মাত্র 30,000 টাকা, মাথা নষ্ট করা দাম।
গাভী সহ 30,000 টাকা।
ভাই আসলে কি এটা সত্য?
জি জি, এটা সত্য।
আপনি তো আমারে আসলে অফার দিচ্ছেন যে ভাই জান আপনার জন্য আজকে গরু একটা আছে গাই বাছুর 30,000।
হ্যাঁ হ্যাঁ, তাই তো বলেছি।
তা আসলে আমার যে গোয়াল আসলে ওই যে দুইটা রাখার পরে আমার জন্য আরো 500 কম, 29,500 টাকা।
আর যদি আরো কেউ নেই আরো 500 কম নেবো, আরো 500 কম। জি জি
গাভী বাছুর 29,500 টাকা, মাথা নষ্ট করা দাম, পানির দামে চলতেছে বর্তমানে। তা আসলে ভাইজান আমার রাখার জায়গা নেই, আমার ওই দুইটা রেখে গোল কাবার হয়ে গেছে, আমার একটা ভালো গোয়াল বানতে হবে, তারপরে নিতে হবে।
জি জি, না না, এইগুলোই ছিল।
তা ভাইজান তো আজকে এইগুলোই ছিল নাকি আর আছে? তা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আজকে যে সুন্দর অফার দেওয়ার জন্য। তো যদি দর্শকে নিতে চাই নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ পারবে। তা আপনার আজকের হাটে আনিছি, এটা যদি বিক্রি হয়ে যায় তা কিভাবে নেবে?
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, আপনার ফোন নম্বর ঠিকানাটা একটু বলে দেন।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, সবাইকে ধন্যবাদ, আজকে সুন্দর একটা অফার দিয়েছে ফখরুল ভাই। তো সবাই ভালো থাকবেন।